একজন মানুষ দীর্ঘদিন ধরে সাংসদ আছেন, কিন্তু তার কার্যকলাপ মানুষ দেখছে। আর একটা বিষয় হচ্ছে ক্যান্ডিডেটকে, এটা তো বড় কথা নয়, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ ভোটটা দেবে নরেন্দ্র মোদী। তার 10 বছরের কাজ, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ছবি, সেটাই ভোট দেবে। সুতরাং দমদমের মানুষ নরেন্দ্র মোদীকেই ভোট দেবে, সেটাই স্বাভাবিক এবং সেটাই হবে।
দেখি, তিনি দোল উৎসবে এসেছিলেন, তিনি আপনাকে কটাক্ষ করে বলছেন যে যে মাধ্যমিকে ফেল করেছে সে কি করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন।
উনি পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু আধুনিক ভারতবর্ষের ইতিহাস জানেন না। মহারাষ্ট্রের আইজি হয়েছেন যিনি, তিনি 12 ফেল করেছিলেন, যাকে নিয়ে 12 ফেল সিনেমাটা হয়েছে। আসল কথা, ওনার তো অন্যদিকে নজর বেশি, 2 লক্ষ টাকা নিয়ে নাচানাচি, তাই জন্য এইসব খবরের দিকে উনি নজর রাখতে পারছেন না। 12 ফেল করে ছাত্রও আইপিএস হতে পারে, উনি ওটা জানেন না, কারণ ওনার তো অন্য ব্যাপার আছে, সেগুলো দেখুন ওরা।
মনে করছেন আপনি?
কঠিন তো। এবার তো নরেন্দ্র মোদীর জন্য সারা ভারতবর্ষ খুলে দিয়েছে, কত সিট পাবে উনি বলেছেন 400 পার, কিন্তু ভারতবর্ষের মানুষ বলছে আরো বেশি।
তো ওয়েস্ট বেঙ্গল থেকে কটা পেতে চলেছেন বলে মনে হয় আপনার?
ওয়েস্ট বেঙ্গলে কটা পাবো না সেটা নিয়ে আমরা ভাবছি, কটা পাবো নিয়ে ভাবছি না, কারণ ওয়েস্ট বেঙ্গলের মানুষ এবার পরিবর্তনটাই চাইছে, মোদিজিকেই চাইছে।
কতটা আশাবাদী এবছর ভোট নিয়ে আপনি?
বলেই তো দিলাম, এবছর ভোট নিয়ে আমার আশার উপর নির্ভর করে ভারতবর্ষের মানুষ আশায় রয়েছে যে মোদিজির নেতৃত্বে তৃতীয়বারের সরকার হবে, 400 পার হবে।